সৎ বাবার কারণে ভেঙে গেল এই আপুর সংসার। স্বেচ্ছায় কিন্তু ওনারা দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছে। এখন ওনার স্বামী এখন জেল হাজতে। আপু, আপনার স্বামী এখন কোথায়?
ভাই, আমার স্বামী এখন জেলে।
কেন?
আমার সৎ বাবা হচ্ছে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে গিয়ে গরিব, এর জন্য উনি হচ্ছে গিয়ে আমাকে আমার স্বামীর কাছে রাখবে না। এর জন্য আমার স্বামীকে থানায় টাকা দিয়ে 50,000 টাকা দিয়ে আমার স্বামীর ছবি দিয়ে ধরা নিয়ে গেছে 1 বছর পর।
আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন 19 চলতেছে।
19 বছর।
হ্যাঁ
18 বছর হচ্ছে বাংলাদেশের নিয়মে বিয়ের বয়স।
হ্যাঁ
আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে, এক বছর ওভার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার সৎ বাবা, আপনার মা, এদের সমস্যাটা কোথায়?
ওনারা হচ্ছে গিয়ে কি কাগজপত্রে আমার সাল বয়সে সাল কমায় দিয়ে আমার 17.5 বানিয়ে জজের কাছে দিছে। এখন আমার স্বামীকে ধরে নিয়ে গেছে। আমার স্বামী গরিব, এর জন্য আমার স্বামীকে ধরে নিয়ে গেছে।
আপনি এখন আছেন কোথায়?
আমি এখন আছি আমার শ্বশুর বাড়িতে, মাদারীপুর শিবচর।
শ্বশুর বাড়ি কোথায়? মাদারীপুর শিবচর, এখানে আপনার শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
এখানে আছেন কতদিন যাবত?
আমি এখানে আছি 1 বছর ধরে।
এক বছর ধরে আছেন।
হ্যাঁ।
আপনার কি বাচ্চা কাচ্চা নিচ্ছেন?
না।
এখনো নেননি।
না।
এক বছর হয়ে গেছে আপনি এই যে এই মাদারীপুর এই বাড়িতে আছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এই বাড়ি, মানে এই ছেলের, আপনার সুজন, আপনার স্বামীর নাম সুজনের অপরাধ কি?
হ্যাঁ।
সে গরিব বলে তার একটা বিল্ডিং বাড়ি নেই, তার একটা পাকা বাড়ি নেই, এটাই তার মাটির ঘর এবং টিনের ঘর, এটাই কি তার অপরাধ?
হ্যাঁ, এটাই। হ্যাঁ, এটাই তার অপরাধ। উনি গরিব, উনি ভাঙ্গা টিনে থাকে, এর জন্য এটাই ওনার অপরাধ। এর জন্য আমার বাবা মা ওনাকে ধরে নিয়ে গেছে।
আপনার সৎ বাবার কি কোথায় থাকে?
আমার সৎ বাবা থাকে ঢাকা, কিন্তু ওনার গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে দ্বিতীয় খণ্ড। আমার সৎ বাবা হচ্ছে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ির হচ্ছে গিয়ে আপন ভাই, আপন ছোট ভাই।
মানে আপনার শাশুড়ির আপন ছোট ভাই, মানে আপনার স্বামীর মামা, আপন মামা হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনার সৎ বাবা, আপনার মার ঢাকা শহর কি বাড়ি আছে?
হ্যাঁ, আমার সৎ বাবার আছে, কিন্তু আমার মার নেই।
কোথায় বাড়ি আছে?
আমার সৎ বাবার বাড়ি হচ্ছে গিয়ে সাবান ফ্যাক্টরি, কেরানীগঞ্জে, ঢাকা কেরানীগঞ্জে সাবান ফ্যাক্টরি, ওইখানে।
কোথায়? মানে কেরানীগঞ্জে পাঁচতলা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার।
পাঁচতলা বাড়ি আছে বলে আপনাদের ভালোবাসা, আপনাদের বিয়ে মেনে নিতে পারছে না।
হ্যাঁ,
আসলে এই ভালোবাসা তো আর কোনো বয়স বা কোনো কিছুই সেটা মানে না। আপনারা ভালোবেসে বিয়ে করেছেন, ভালোবাসা কতদিনের?
আমার ভালো, আমাদের সম্পর্ক হচ্ছে কি 2 বছরের।
2 বছরের সম্পর্ক।
হ্যাঁ,
2 বছরের সম্পর্ক হওয়ার পরে বিয়ে করেছেন কতদিন ধরে?
বিয়ে করেছি 1 বছর ধরে। বিয়ে করেছি হচ্ছে গিয়ে, হ্যাঁ, 1 বছরই হয়ে, 1 বছরের বেশি।
বিয়ে করেছেন কোথায়? কাজী অফিসে নাকি কোর্টে?
আমরা হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে হুজুর দিয়ে মসজিদে করেছিলাম, এরপর কাজী অফিসে গিয়ে বিয়ে করেছি।
কাজী অফিসে বিয়ে করেছিলেন।
হ্যাঁ।
আপনি যে বিয়ে করেছেন, আপনার কাছে কি বিয়ের যেটা হচ্ছে যে জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড কোনো কিছু প্রয়োজন হয় না, কোনো কিছু দেখাতে হয় নাই?
আমার হচ্ছে গিয়ে জন্ম নিবন্ধনের প্রয়োজন হয়েছিল, জন্ম নিবন্ধন দিয়েছি, ভোটার আইডি কার্ড আমার এখন তৈরি বানাইনি আমি।
আচ্ছা, মানে আপনি তো আপনার বয়সটা জানেন, আপনি লেখাপড়া কোন পর্যন্ত করেছেন?
হ্যাঁ, আমি ক্লাস 10 তৈরি পড়েছি।
10 পর্যন্ত পড়েছেন।
হ্যাঁ, এখন কলেজে উঠবো এই অবস্থা হচ্ছে কি আমার স্বামীকে ধরে নিয়ে গেছে। আমার স্বামী হচ্ছে কি আমার পড়ালেখা বন্ধ করাবে না। আমার স্বামীর একটি কথা, আমি যেভাবেই পারি না কেন আমি তোমার পড়ালেখা তোমার চালু করে রাখবো।
আপনার স্বামী কি কাজ করতো?
আমার স্বামী হচ্ছে গিয়ে গাড়ি চালাইতো, প্রাইভেট কার।
ড্রাইভিং করতো।
হ্যাঁ, প্রাইভেট কার চালাতো, আর ঢাকায় চালাইতো।
ড্রাইভিং করতো কোথায়?
ঢাকা চালানোর পর এরপর আমাদের বিয়ে করার পর আমার স্বামী গ্রামে এসে কাজকর্ম করে।
এখন আপনার স্বামী তো এখন যেহেতু আপনার স্বামীকে ধরে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে, এখন আপনার সংসার, আপনাদের সংসার চলে কিভাবে?
এখন আমাদের সংসার চলে খুবই খারাপভাবে। আমার শ্বশুরের 3 মাস ধরে অ্যাক্সিডেন্ট, আমার শ্বশুর 3 মাস আগে অ্যাক্সিডেন্ট করেছিল, ঘরে পড়েছিল। ওনার হাতের পিছনের বাটি ভাঙছে, বুকের হাড্ডি ভাঙছে, পায়ের হচ্ছে গিয়ে 8টা শিলি পড়ছিল। এখন আমাদের সংসার চলে খুবই কষ্ট। আমার স্বামী ছিল যে কাজকর্ম করে ঘর বাড়ি চালাইতো।
এখন আপনার মার কাছে, আপনার সৎ বাবার কাছে বিয়ে তো হয়ে গেছে, 1 বছর হয়েছে আপনাদের বিয়ে, এখন আপনার সৎ বাবা মা চাচ্ছেটা কি?
হ্যাঁ হ্যাঁ। এখন ওনারা চাচ্ছে হচ্ছে গিয়ে আমার স্বামীর টাকা পয়সা নাই, এর জন্য আমার স্বামীর কাছে আমাকে রাখবে না।
মানে আপনাকে কি এখান থেকে নিয়ে আরেক জায়গায় বিয়ে দিবে, এমন কিছু পয়সাওয়ালা দেখে বিয়ে দিবে?
হ্যাঁ, এটাই ওনাদের। হ্যাঁ হ্যাঁ
এতে লাভটা কি? আপনার তো বিয়ে হয়েছে 1-2 বছরের সম্পর্ক,
হ্যাঁ। আমার সৎ বাবার মেয়ে মুনিয়া, ওকেও একজন টাকাওয়ালার কাছে বিয়ে দিয়েছিল। বিয়ে দেওয়ার পর ওর বিয়ে টিকে নেই, ওর বিয়ে ডিভোর্স হয়ে গেছে প্রায় 2 বছরের কাছাকাছি। তো টাকাওয়ালার কাছেও তো বিয়ে দিয়েছিল মেয়ে, সুখ শান্তি পায় না। এখন আমি আসছি নিজের আত্মীয়র কাছে আসছি, আমি তো আর পরের কাছে আসিনি, আত্মীয়র কাছে আসছি। আমি গরিব, হ্যাঁ, আমার পছন্দের মানুষের কাছে আসছি।
এবং পছন্দের মানুষ।
আমি গরিব ধনী এগুলি তো দেখে আসিনি, কারণ আমাকে বাঁচায় রাখবে আমার স্বামী, আমি থাকবো আমার স্বামীর সাথে। আমি দেখছি আমার স্বামীকে, এখন আমরা যেভাবেই সুখে শান্তিতে বাঁচতে পারি ওটাই আমার কথা। কিন্তু ওনাদের একই কথা, টাকা নাই টাকা নাই। ওনাদের মেয়েরা তো দিয়েছিল, মুনিয়াকে তো দিয়েছিল বিয়ে, বিয়ে দেওয়ার পর ওর তো ডিভোর্স হয়ে গেছে, উনি তো হয়তো এখন ডিভোর্সি মেয়ে হিসেবে ঘরে বসা।
আচ্ছা, এখন আপনার মা, আপনার সৎ বাবা চাচ্ছে কি যে আপনাকে ফেরত, আপনি তো এখন যেখানে আছেন সেটা আপনার শ্বশুর বাড়ি, এখন যদি দোষ হয় তাহলে দুজনেরই আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ওই যে ছেলেটা আপনাকে ভালোবেসে বিয়ে করেছে সুজন, সুজনের বাবার সাথে কথা বলবো।
হ্যাঁ।
আপনার ছেলে সুজন যে চাকরি করতো, এখন আপনাদের সংসার চলে কি করে?
হুম।
আর আপনি কি করেন?
আমি এখন বর্তমান বেকার আছি, আল্লাহ চালায় আমারে।
আপনি কি করতেন মূলত? আপনার পেশা কি ছিল?
আমি আমি গাড়ি চালাইতাম, আমি ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি চালাতেন গ্রামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামে।
গ্রামে ভ্যান গাড়ি চালিয়ে আপনার সংসার চলতো।
হ্যাঁ হ্যাঁ, সংসার চলতো আমার।
আর আপনার বড় ছেলে, আপনার কয় ছেলে মেয়ে?
বড় দুই ছেলে দুই মেয়ে।
সুজন বড় ছোট?
ছোট, সব ছোট।
সবার ছোট।
হ্যাঁ
সুজন তো ইনকাম করতে, সেই ইনকাম দিয়ে আপনার সংসার চলতো।
হ্যাঁ, সংসার চলতো।
এখন আপনার সংসারের কি অবস্থা?
এখন অবস্থাটা আমার অবস্থা খারাপই হয় না আমার বর্তমানে।
কারণ আপনি তো কাজ করতে পারছেন না, শুনেছি আপনি অসুস্থ।
না।
এখন এই আপনার যে বৌমা, ওনার আপনার কি বলে, আপনার হচ্ছে বিআইন, আপনার বিআই, ওনারা চাচ্ছে কি যে আপনার সন্তানকে যখন ধরে নিয়ে গেছে বা যেখানে নিয়ে গেছে সেখান থেকে ওনারা কি বলছে যে আপনার এই মেয়ে, আপনার এই বৌমাকে ফেরত দিলে আপনার ছেলেকে ফেরত দিবে, এমন কিছু?
হুম হুম। না, এই কথা বলা নাই। আমরা তারা নিতেই চায়। আমি বলছি তোমরা মেয়ে তোমরা নিয়ে যাও, আমার ছেলে আমাকে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ইচ্ছা করে নিয়ে যাও তোমরা।
মানে স্বেচ্ছায় যদি উনি চলে যায় তাহলে। আর আপনি তো স্বেচ্ছায় এখানে আছেন,
হ্যাঁ।
হ্যাঁ।
আপনাকে কেউ তো আর জোর করে নাই বা কেউ তো আপনাকে মানে কোনো ভয়ভীত বা এমনি তো আপনি স্বেচ্ছায় আছেন এখানে।
না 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 না। হ্যাঁ, আমি স্বেচ্ছা আছি। আমাকে যদি ওনারা দিয়েও দেয় তাও আমি যাব না। আমাকে যদি জোর করে পাঠাতে আমি নিজে যাব না।
আচ্ছা, মানে আপনাকে ওনারা বলছে যে তোমার যদি ভালো না লাগে সংসারে, আমার সন্তানকে যদি ভালো না লাগে তুমি তোমার বাপের বাড়িতে ফিরে যাও, ওনারা কিন্তু এটা বলেছে তাই না, যে ফিরে যাও।
হুম। হ্যাঁ হ্যাঁ, এগুলো বলেছে।
কিন্তু আপনি যেতে চাচ্ছেন না, কারণ আপনার 1 বছর 2 বছরের সম্পর্ক, 1 বছর বিয়ে করেছেন।
হ্যাঁ।
আসলে টাকা পয়সা হলেই যে সংসার ভালো হয় সেটা না, মানুষ সুখটাকে সবাই চায়, সুখে থাকতে সবাই চায়। এই আপু ভালোবেসে বিয়ে করেছে সুজন নামের একটি ছেলেকে, ওনার সন্তানকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই আপু বিয়ের বয়স কিন্তু হয়েছে, আপনারা দেখেই কিন্তু দেখাই যাচ্ছে যে ওনার যে একটা বিয়ের বয়সের যেটা প্রয়োজন আমাদের দেশে 18 বছর প্লাস হয়ে গেছে, না 19 বছর। ওনার মা, আপনার মা কি একজন উকিল না?
হ্যাঁ,
ওনার মা হচ্ছে একজন
জজ কোর্টের উকিল।
জজ কোর্টের একজন আইনজীবী। যে কারণে হয় কি, ওনার মা একটি আপনার যে জন্ম নিবন্ধন সেখানে বয়স কমানো ছিল, জন্ম নিবন্ধনে বয়স কমিয়ে ওনাকে, ওনার ছেলেকে একটি ভুয়া হ্যারাসমেন্ট।
হ্যাঁ, সেখানে আমার স্বামীকে মামলা দিচ্ছে।
যাই হোক, আমরা অনেক কথা বলা যায় না, আমাদের আসলেই এই যে আন্টির সাথে, আন্টি আপনার তো পুত্রবধূ
এদিকে এসো।
জি
এবং আপনার যে পুত্রবধূর যে বাবা, সৎ বাবা, সে তো আপনার আপন ভাই।
হ্যাঁ, আমার আপন ভাই
আপন ভাই, আপনার আপন ভাই কি করে ভাগ্নাকে, মামা ভাগ্নাকে কি করে এই নিয়ে গেল?
নিয়ে গেল মানে আমি গরিব, আমার অনেক অপনিন্দা করে, আমার অনেক ঘৃণা করে, অনেক কিছু কয়। তারা ডাকাত নাইছে, আমার ফোন দিছে, তারপর রান্দা বাড়া করে খাওয়াইছি আমি। তারাও দুদিন রয়েছে, আমি দুদিন রয়েছি। মাইসের কাছে বলে আমি কামের বুয়া। এ কি ভাই? এটা কি ভাই?
মানে আপনাকে বলে আপনি কাজের মেয়ে, কাজের মহিলা।
হ্যাঁ, আমি কাজের বুয়া। হ্যাঁ
মানে আপনার যখন ওই বাসায় ছিলেন, মানে পরিচয় দিছে আপনার বোন না, কাজের মহিলা।
হ্যাঁ, না এই যে মাইয়া এসে পর মাইসের কাছে বলে যেন আমি কামের বুয়া ছিলাম।
মানে আপনার তো আপন ভাই, এক রক্তের, এক বাপের ওরসে, তবু আপনাকে বলে যে কাজের মহিলা।
হ্যাঁ, আমার আপন ভাই। হ্যাঁ, এক বাপের জন্মের। হ্যাঁ হ্যাঁ, গরিব ফকিন্নি।
মানে বিষয় হচ্ছে দেখেন যে পয়সা হলে মানুষ যে পরিবর্তন হয়, আমি জানি না সেই কোন ব্যক্তি। আচ্ছা, আপনার কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই দুই বোন। ভাই আসলে আমার মাজার ওরা। আজকাল যদি আমার এই ভাই থাকতো আমার চোখের পানি হালাইতে দিত না, মানে ওটা ডাকাইতো, সে মরে গেছে, ও দ্বিতীয় বিয়া করে।
আচ্ছা আপু, এখন দেশবাসীর কাছে কি চান আপনি?
হ্যাঁ ভাই, আমি এখন দেশবাসীর কাছে একটাই চাই যে আমাকে আমার স্বামীকে ফিরিয়ে দেন। আমি আমার বাবা মাকে বলি, আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, আমাকে আমার স্বামীকে ফিরিয়ে দাও, আমার স্বামীকে তোমরা বের করে দাও, আমি তোমাদের কাছে আর কোনো কিছু চাই না। দেশবাসীর কাছে আমার একটাই আবদার, আমার স্বামীকে আপনারা যেভাবে পারেন না কে আমাকে ফিরিয়ে দেন।
আর আমি কই আমার ছেলে ভাই করে দেব, তাগো মেয়ে তাগো দিয়ে দেব, যদি মেয়া যায় তাই যাবো গা, আমার কোনো আপত্তি নেই। আমি এমনকি আমার বাড়িতে যাই আমি মনে করেন মানুষে বেজা কইয়া দিছি।